আসসালামু আলাইকুম। প্রবাসীদের নয় দফা দাবি মেনে নিতে হবে। নিম্নে তাদের কিছু দাবি উল্লেখ করা হলো। এক, প্রবাসীর লাশ ফ্রিতে দেশে নিতে হবে একশো পার্সেন্ট। দুই, এয়ারপোর্টে ভিআইপি সম্মান দিতে হবে তাদেরকে একশো পার্সেন্ট। তিন, বিমান টিকিটের দাম কমিয়ে আনতে হবে একশো পার্সেন্ট। চার, প্রবাসীর ফ্যামিলির নিরাপত্তা দিতে হবে একশো পার্সেন্ট। পাঁচ, বারো বছর পর অবসরে দেশে গেলে তাদের অবসর ভাতা দিতে হবে। ছয়, সকল প্রবাসীকে প্রবাসী স্মার্ট কার্ড করে দিতে হবে। সাত, প্রবাসীদের জন্য উন্নত চিকিৎসা সেবা করতে হবে। আট, সিন্ডিকেট ভেঙে নতুন ভিসার দাম সীমিত করতে হবে। নয়, শর্তহীনভাবে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে প্রবাসীদেরকে লোন দিতে হবে। সবার কাছে অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যেন আমাদের প্রবাসী ভাইরা তাদের ন্যায্য দাবি পেয়ে যান এবং তাদের এই দাবিগুলো যেন মানা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং প্রবাস সম্পর্কিত আপডেট তথ্য পেতে আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।